আচ্ছা, আপনারা কি মা কালীকে পুজো করতে চান? মা কালীর যে কোনো রূপকে? কিন্তু কেন? আমাদের হিন্দু সনাতন ধর্মে তো 33 কোটি দেবদেবী আছে, তাহলে 33 কোটি দেবদেবীর মধ্যে মা কালীকেই বাছলেন কেন? কেন বলুন তো? মা কালী পুজো করলে কি লাভ হয়? মা কালী আমাদের কি কি দিতে পারে? এবং আমরা মা কালীর প্রতি বা আকৃষ্ট হব কেন? মা কালী খুব কি খতরনাক? মা কালীকে কি মেয়েরা পুজো করতে পারে? বা মা কালীকে পুজো করতে গেলে কি নিয়ম মানতে হবে? বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Astro Katha চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাস্ট্রোলজার এবং দৈবিক তন্ত্র সাধিকা বেদাংশী শাস্ত্রী বীণা আপনাদের সামনে হাজির হয়ে গেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। 2026 সালে প্রত্যেককে welcome জানাচ্ছি। বন্ধুরা, মা কালী সম্পর্কে বিশেষ কিছু কথা আমি আপনাদের সঙ্গে বলবো, কারণ মা কালী আমার বর্তমান আরাধ্যা দেবী। আমার ধ্যান জ্ঞান যা কিছু সমস্ত কিছু মায়ের চরণে আমি নিবেদন করেছি নিজেকে, এবং মায়ের কাছ থেকে আমি শিখছি, মাকে উপলব্ধি করবার চেষ্টা করছি, আধ্যাত্মিকতাকে আমি বোঝার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি যা যা উপলব্ধি করছি, যা যা বোঝার চেষ্টা করছি, তার সবটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, তাহলে মা কালীকে কেন পুজো করবেন? এত দেবদেবীর মধ্যে মা কালীই বা কেন? বন্ধুরা, মা কালীকে এই কারণেই পুজো করবেন, মা কালী হলেন কলিযুগের শ্রেষ্ঠ দেবী। না, আমি মা কালী সাধনা করছি বলেই শুধু কিন্তু বলছি না, শাস্ত্র বলছে। কারণ যে ব্যক্তি যে দেবদেবী পুজো করুক না কেন, যিনি যার আরাধ্যা বা যাকে সাধনা করেন তাকে তো অবশ্যই প্রাধান্য দেয়। এ কথাও আমি একটা কথা বলি যে কোনো দেবদেবী, শাস্ত্র কিন্তু বলেছে যে কোনো দেব বা দেবীকে ছোট করে না দেখতে, ছোট নজরে না দেখতে। মানে আমি কৃষ্ণ পুজো করছি বলে কালীকে ছোট করে দেখব, বা আমি কালী ভক্তি করছি বলে অন্য যে সমস্ত দেবদেবী আছে, দুর্গা, গণেশ, লক্ষ্মী, সরস্বতী বা শিব, এদেরকে যে আমি ছোট করে দেখব তা কিন্তু নয়। শাস্ত্রে কোথাও না কোথাও একটা দেবতা বা একটা দেবীর সঙ্গে কিন্তু কানেক্টেড। তো যিনি যাকে সাধনা করেন অবশ্যই তার কাছে সেই দেবদেবী আগে বেশি প্রাধান্য পায়, তারপর অন্য দেবদেবী। আমরা প্রত্যেককেই ভালোবাসি। যে কোনো একজনকে যদি সঠিকভাবে ভালোবাসা যায় এবং তাকে আঁকড়ে ধরা যায়, তাহলে তার মধ্যে দিয়েই কিন্তু সেই আমাদের যেখানে লক্ষ্য পৌঁছাবার, সেই স্বর্গে আমরা সেখানে পৌঁছে যেতে পারি, বা যেখানে যেটা আমাদের সুপ্রিম পাওয়ার, সেই সুপ্রিম পাওয়ারের কাছে কিন্তু আমরা পৌঁছে যেতে পারি। আপনি যারই হাত ধরুন না কেন, যে দেবদেবীকেই ভালোবেসে আকৃষ্ট হন এবং তাকে আরাধনা করেন, সেই কিন্তু আপনাকে লক্ষ্যে পৌঁছে দেবে। মানে উপরতলায় যিনি দেবতা বা দেবী আমরা যে আলাদা আলাদাভাবে ভাগ করে রেখেছি, তারা কিন্তু সবাই একই।
নামের ভিন্নতা। তো যাই হোক, কাউকে ভেদাভেদের চোখে দেখবেন না যে আমি কালী পুজো করছি আমি শ্রেষ্ঠ, ও কৃষ্ণ পুজো করছে বা ও আরও বেশি শ্রেষ্ঠ। না, আরও বলে কিছু নেই। নিচু কম, উঁচু নিচু, এই যে পার্থক্যগুলো, এসব আমাদের মানুষের সৃষ্টি, দেবদেবীর কিন্তু নয়। তাই শাস্ত্রে যে কথাটা বলেছে আমি সেই কথাটাই বলছি। শাস্ত্র বলছে কলিযুগে একমাত্র দেবী কালীকে যদি সাধনা করা যায় ঠিক মতো, তাহলে কিন্তু আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যেতে পারি। ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চতুর্বর্গ ফল লাভ কিন্তু মা কালীকে সাধনা করলে হয়। মা কালী এক রাত্রে পূজিত হন, মাত্র এক রাত্রে মায়ের আরাধনা করা হয়। অমাবস্যাতে যদি কেউ পুজো করে, বা মা হচ্ছে নিশিচারিণী, মায়ের পুজো সাধারণত কালী পুজো রাত্রেবেলা করা হয়। বন্ধুরা, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সবই কিন্তু মায়ের কৃপায় পাওয়া যায়। যে কোনো রোগ নিবারণের জন্যে, যে কোনো মনস্কামনা পূরণের জন্যে, সংসারের কারণে এবং মোক্ষ লাভের জন্যে বা আধ্যাত্মিক উন্নতির জন্যে কিন্তু আমরা মা কালীকে সাধনা করতে পারি। মা কালী বাড়িতে পুজো অবশ্যই করা যায়। অনেকে মনে করেন যে মা কালীর বাড়িতে পুজো করা হয়তো কোনো ভয়ের কারণ, একদমই নয়। মা বা যে কোনো দেবদেবীকে বাড়িতে পুজো করা কিন্তু কোনো ভয়ের কোনো কারণ না, বিশেষ করে মা কালী। আমি যে কোনো দেবদেবী বারবার বলছি, কারণ হয়তো অনেকের মনে হতে পারে যে আমি মায়ের সাধনা করছি তাই শুধু মায়ের কথা বলছি। না, আগেই বলেছি বিভেদ করা যাবে না, কোনো ঈশ্বরকে বিভেদ করা যাবে না। আর যেহেতু আমি মায়ের কথা, মায়ের সাধনা করছি, তাই মায়ের কথাই আজকে বলবো। তো মাকে আপনারা বাড়িতে পুজো করতেই পারেন, মাকে ফটোতেও পুজো করতে পারেন, যে কোনো মন্দিরে গিয়ে পুজো করতে পারেন, বা মাকে যদি মনে করেন যে খুব ধুমধাম করে পুজো করবেন তাহলে বিশেষ তিথিতে পুরোহিতের সঙ্গে কথা আলোচনা করে কিন্তু বাড়িতে মাকে নিয়ে এসেও আপনারা পুজো করতে পারেন। মায়ের পুজো রাত্রিতে হয়, রাত্রি 12টার থেকে মায়ের পুজো শুরু করা হয় এবং ভোরবেলায় মায়ের পুজো শেষ করা হয়। আবার বিশেষ বিশেষ বাড়িতে কিন্তু যাদের প্রতিষ্ঠিত দেবী আছেন তারা কিন্তু অনেকে দিনের বেলাও পুজো করেন। কারণ দিনের বেলা যারা পুজো করেন তাদের একটা বিশেষ কারণে তারা করেন যে অমাবস্যা লাগার পরপরই যারা পুজো করেন, তো অমাবস্যা অনেক সময় দেখা যাচ্ছে রাত্রেবেলা 12টার পরে লাগে বা 1টা 1:30টায় অমাবস্যা লাগে, 2টোর দিকে লাগে। তো সেক্ষেত্রে দেখা যায় পরদিন সকালেও অনেকে পুজো করেন এবং তারপরে যতক্ষণ অমাবস্যা থাকেন তার মধ্যে দিয়ে সারা দিন যে কোনো সময় রাত্রি পর্যন্ত মায়ের পুজো করতে পারেন। কিন্তু সাধারণত কালী অর্থাৎ কাল রাত্রি, তো রাত্রিবেলায় মায়ের সাধনা বেশি ভালো হয়। তো বন্ধুরা, আপনারা মায়ের সাধনা করেন। আর একটা কথা বলবো যে অনেকে বলেন যে মা কালীকে কোনো মহিলারা পুজো করতে পারেন না। আমি অনেকের কাছ থেকে শুনেছি যে মাকে কি মহিলারা পুজো করতে পারেন? মানে মহিলারা পুজো করতে পারেন না মানে যেমন আমরা মন্দিরে উপোস থেকে গিয়ে মায়ের পুজো করি বা বছরে একদিন বা বিশেষ তিথি নক্ষত্রে মাকে বাড়িতে নিয়ে আসি, বা যে সমস্ত বাড়িতে মাতৃ আরাধনা হয় সেই বাড়ির মহিলারা মাকে পুজো করেন, সেটা আলাদা। মানে পুরোহিতের মতো করে মাকে কি কোনো মহিলা পুজো করতে পারেন? আমি বলবো নিশ্চয়ই পারেন। জানতে হবে, মায়ের পুজো জানতে হবে, শিখতে হবে, দীক্ষা নিতে হবে। তন্ত্র দীক্ষা না হলে কেউ কিন্তু মায়ের পুজো করতে পারেন না। তো যদি কোনো পুরোহিত মানে ব্রাহ্মণও মায়ের পুজো করতে যান, তাহলে তাকেও কিন্তু তন্ত্রোক্ত দীক্ষা নেওয়াটা জরুরি। বৈদিক ব্রাহ্মণ হলেও তাকে তন্ত্রোক্ত দীক্ষা অবশ্যই নেওয়া উচিত, না হলে মায়ের পুজো করা যায় না। কারণ মায়ের পুজো করতে গেলে যে কারণ দেয়া হয়, অর্থাৎ যাকে আমরা মদ বলি, তো সেটা কিন্তু তন্ত্রোক্ত দীক্ষা বা পূর্ণ অভিষেক না হলে কিন্তু মদ দিতে পারেন না। তন্ত্রের অনেক ছোট্ট খাট্ট বিষয়, খুঁটিনাটি বিষয়গুলো আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন। Astro Katha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আপনাদের প্রিয়জনদের মাঝখানে একটু শেয়ার করবেন। যারা অ্যাস্ট্রোলজি এবং দৈবিক তন্ত্রের যে কোনো বিষয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে চান বা আমাকে দেখাতে চান, তাহলে অবশ্যই কিন্তু আমার ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই আসবেন। Astro Katha চ্যানেলে আমার ফোন নাম্বার দেওয়া আছে। আর সন্ধ্যের পর 7:30টার পরে গিয়ে আমাকে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ফোন করবেন। আর ফোনে আমি বিশেষ কথা বলি না, ফোনে বুকিং নেবেন এবং আপনারা যে সময় নির্ধারিত হবে সেই সময়ে এসে আপনারা মানে সাক্ষাতে সমস্ত কথা বলবেন। আর বন্ধুরা, একটা কথা বলবো যে আমি প্রফেশনালি কাজটা করছি, তাই ভিজিট কিন্তু একটা অবশ্যই চার্জ আছে এবং সেটা খুবই সামান্য, কারোর বিশেষ অসুবিধা হবে না। তো বন্ধুরা, এই কথাটা এই কারণেই বললাম, কারণ অনেকেই অনেক অন্যায় আবদার করে ফেলেন। সেটা তো নয়, কারণ আমি যখন কাজ করছি তো তার একটা পারিশ্রমিক তো নিশ্চয়ই আছে, সময়ের মূল্য আছে প্রত্যেকের। এই যে আমি সাধনা করছি সবার ভালোর জন্যে, সাধনাটা যদিও আমার ব্যক্তিগত কারণে, কিন্তু সেই সাধনার ফলে মানুষের জনকল্যাণ হবে, সেজন্যই আমি কাজটা করছি। তো সেই জন্যে আমি যেহেতু সময় দেবো সেই সময়ের মূল্য হিসাবে। তো যাই হোক বন্ধুরা, কালী সাধনা করুন, কালী সাধনা করাটা কিন্তু অবশ্যই দরকার। আর একটা কথা বলবো যে এই যে মেয়েদেরকে, মানে আমি বিশেষ করে বারবার ফোকাস করব মেয়েদের এবং ছেলেদের মাঝখানে যে একটা বিভেদ, বিভিন্ন মানে বর্ণ হিসাবে, শ্রেণী হিসাবে যে বিভেদ, আরাধনা, পূজা পাঠ সমস্ত কিছুর এই যে বিভেদ তৈরি করে রেখেছে আমাদের মানুষ, যে সমস্ত কথা বলে বর্তমান আমরা কালচারে মানে এমন অ্যাডভান্টেজ দেখাই, মানে সমস্ত কিছুতেই আমরা কিছু মানি না, অনেকেই মানি না, অনেকে মানি বা মানলেও অতটা খুঁটিনাটি বিষয়গুলোকে লক্ষ্য করি না। সেই ক্ষেত্রে শাস্ত্র কি বলছে, মেয়েরা কোন পুজো করতে পারে, কোন পুজো করতে পারে না, সব বিষয়ে আপনাদের সঙ্গে ভিডিও নিয়ে আসব। যেহেতু আমি বারবার বলছি আমি সাধনারত, সাধনা করছি, তো আমার ব্যক্তিগত উপলব্ধি, আমার শিক্ষা, আমার গুরুবাক্য এবং শাস্ত্রের কথা মিলিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। আমি যতটুকুনি শিখছি, এ না আমি বলবো যে আমি সবটা জানি বা সবটা শিখে গেছি, না, শিক্ষার কোনো শেষ নেই। শাস্ত্র সনাতন ধর্মের বিশাল বড় একটা বিষয়, মহাসাগরের মতো। তো সেখান থেকে আমি যতটুকুনি জানবো ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করব। বিশেষ করে মেয়েরা কোন কোন কাজ করতে পারবেন, কোন পুজো করতে পারবেন, কোন পুজো করতে পারবেন না, কোথায় মেয়েদেরকে পাবন্দি করে রাখা হয়েছে, তো এই সব বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনার সঙ্গে থাকুন এবং আমার কথা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন আর নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি সময় সুযোগ করে আপনাদেরকে ভিডিও দিয়ে জানকারি দেব। আপনারা পাশে থাকবেন, ভালো থাকুন, অল the best.